Good morning everyone, welcome back to my channel. আজকে বুধবার, এখন সকাল 10টা বাজে। বাবাই গেছে স্নান করতে, বাবাই স্কুলে যাবে তাই। আর আমি এখানে রান্না বসিয়েছি, পাস্তা বানাবো, তাই জন্য কড়াইতে তেল নিলাম, ভাত বানিয়ে নিয়েছি, গরম ভাত, ডিম সেদ্ধ গরম ভাত করে নিলাম। আর এখানে যে পাস্তাটা সেদ্ধ করে রেখেছি, পেঁয়াজ আর লঙ্কা কেটেছি। পাস্তাটা রান্না করে দিচ্ছি কারণ ও টিফিনে নিয়ে যাবে তাই। আর ভাত করলাম, খেয়ে স্কুলে যাবে। আর সকালে আমার মুখ টুক ধোয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই ঘরে ঘুমাচ্ছে, বিছনা তোলা হয়নি দুই ঘরের কোনোটাই। আর আমার চা খাওয়া হয়নি, চা খাবো। বাবার এই কাজগুলো গুছিয়ে দিই, সকাল থেকে সময় পাইনি। বাইরে জামা কাপড় মেললাম, জানলা টানলা খুললাম, জানলার পর্দা সরালাম, এসব করতে করতে মুখ ধুলাম, ফ্রেশ হলাম, এই করতে করতে দেরি হয়ে গেছে। তো এখন আগে তারপরে এই যে রান্নার দিকে চলে আসলাম। আগে বাবাইকে রেডি করে দিই, স্কুলে চলে যাক, তারপরে কাজগুলো করবো। আর টিফিনটা বানিয়ে দিয়ে আমি চা খাবো। চলো দেখতে থাকো, টিফিনটা ছেড়ে নি। ড্রেস সব ওই জানলায় আছে। কি কি হ্যাঁ, এখনই পর, স্কুল ড্রেস পরে নে, পুরো স্কুল ড্রেস পরে নে, অনেক দেরি হয়ে যাবে। 10টা কিন্তু 15 হয়ে গেছে, 20 হয়ে গেছে।
আমার এদিকে পাস্তা বানানোটাও হয়ে গেছে আর ভাতও হয়ে গেছে। তো বাবাইকে ভাতটা বেড়ে দিচ্ছি, বাবাই স্নান করে চলে এসছে। আর তোমাদের দাদাভাই উঠে এখন মুখ ধুতে গেল। তো ও আর এখন সকালবেলা ভাত খাবে না, পাস্তা বানিয়েছি তো পাস্তাই খেয়ে নেবে। আর আমার গলাটা একটু ভাঙা ভাঙা লাগছে, আমি দুদিন ব্লগ দিতে পারিনি, আমার প্রচণ্ড জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা লেগেছে, গলা ব্যথা, ওই জন্য একটু ভাঙা ভাঙা গলা লাগছে। তো এই যে বাবাইয়ের ভাতটা বেড়ে দিলাম। আর বাবাই তো আলু সেদ্ধ খেতে চায় না, ওই জন্য আলু সেদ্ধ দিইনি, শুধু ডিম সেদ্ধ, ঘি আর মানে লবণ দিয়ে ভাত মেখে দেবো। ঘিটা একদম জমে রয়েছে, আসলে এখনও সকালে তো সেইভাবে রোদ ওঠেনি, ওই জন্য গলেনি। ওপরের দিক থেকে যেটা থাকবে দেখবে গলা ঘি থাকে, আর নিচের দিকে এগুলো একদম জমে যায়। তো চামচ দিয়ে দিলাম, ডিমটাও এখন ছাড়িয়ে দেবো।
আর আমি এখনও আমি ওদিকে চাও বসিয়েছি, বাবাইকে ভাতটা দিয়ে পাস্তাগুলো টিফিন বক্সে ভরে তারপরে চা খাবো। সকাল থেকে চা খাইনি তো আর ভালো লাগছে না কিছু, মানে একটু চা করে যে খাবো বসে সেইটুকুনি পর্যন্ত সময় পাইনি আজকে। তো চলো দেখতে থাকো। আর আজকে আর বেশি ভয়েস দিচ্ছি না, আমার গলাটা খারাপ তো কথা বলতেও অসুবিধা হচ্ছে, আর খারাপ গলায় কথা বললে তোমাদেরও শুনতে অসুবিধা হবে, ওই জন্য একটু মিউজিক দিয়েই করে নিচ্ছি আজকের ভিডিওটা, একটু অ্যাডজাস্ট করে নিও। বাবাইয়ের টিফিনটা যে রেডি করা হয়ে গেছে। আর বাবাই পাস্তা এতটাই ভালোবাসে, বলছে মা আমাকে একটু দাও ভাতের সাথে মেখে খাই, তাই আবার ওকে দিয়ে আসলাম। তো তাই করছে, ভাত দিয়ে পাস্তা মেখে খাচ্ছে। আমি বলছি কী ধরনের খাওয়া এটা? বলছে হ্যাঁ ভালো লাগে, তুমি খেয়ে দেখো। আমি বলছি না আমার খাওয়ার দরকার নেই, তুই খা। আমি চাটা বানিয়ে রেখেছি, নামিয়েছি লিকার চা, তো লিকার চা থাকতে থাকতে ঠান্ডা হয়ে যায়, আবার ঠান্ডা হয়ে গেছে, মানে আবার গরম করতে হবে জানো না, মানে ওরা না বেরোনো পর্যন্ত আমার চা খাওয়া হবে না। তো এদিকে টিফিন গাড়িতে গুছিয়ে দিলাম, টিফিনটা ওর ব্যাগে ভরে দিলাম, ও খাচ্ছে, ভাত খেলে বেরিয়ে যাবে, 10:30 বেজে গেছে অলরেডি।
সামনে যেটা জল আছে ওটাই দিয়ে দিলাম, যেটা জল আছে ওটাই দেবো তো না, তাহলে
ব্যাস এবার শান্তি, বাবাইয়ের খাওয়া হয়ে গেছে। আর অবশ্য ওরা এখনও বেরোয়নি, তো আমার চাটা ঠান্ডা হয়ে গেছিলো, ওই জন্য আবার গরম করলাম, গরম করে এখন আমি চা খেতে বসবো। তোমাদের দাদাভাইকে পাস্তাটা দিয়েছি, ওটাই ও খাচ্ছে, ওর খাওয়া হয়ে গেলে বেরোবে। আমি আবার তোমাদের দাদাভাইকে বললাম সাইকেলটা বের করে দাও বাবাইয়ের, কারণ মাসি যখন ঘর মুছতে আসবে তখন অসুবিধা হবে। বাবাই তো অন্যদিন বাড়িতে থাকলে সকালবেলায় সাইকেল বের করে এক পাক দিয়ে আসে রাস্তার থেকে, আজকে আর স্কুল যাবে বলে তা আর করেনি, বের করেনি। বলছে থাক ঘরে, ঘরে থাক আমার সাইকেল, রোদ্দুর লেগে যাবে। সাইকেলটা বের করলে হয় ঘরের মধ্যে অসুবিধা যাওয়া আসার। আমি আবার টেবিলটা একটু মুছে নিলাম, চা খেতে বসবো তো ওখানে, বাবাই ভাত খেয়েছে, থালাটা ছিল ওটা মুছে রেখেছি। এখন ওরা বেরিয়ে গেলে আমি দুই ঘরের বিছনা টিছনা তুলবো, ঘর গোছাবো।
এখন এই যে ঘরের বিছনা তুলে নিলাম, এই ঘরটাও গুছিয়ে নিয়েছি, আর এই ঘরও টিপটপ করে গুছিয়ে নিলাম। এখানে কয়েকটা জামা কাপড় ছিল গুছিয়ে টুছিয়ে নিলাম। আর রান্নাও বসিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই বাজারে এনে দিয়েছে, কিন্তু একটাই প্রবলেম হয়ে গেছে, কারেন্ট নেই। এবার কারেন্ট না থাকলে না চলবে চিমনি, না চলবে মিক্সি, এখন এটাই প্রবলেম হয়ে যাচ্ছে। তাই যে আজকে বাজার থেকে এনেছে গলদা চিংড়ি, ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখন মশলা পেস্ট করব বলে এই যে সবের মধ্যে নিয়ে রেখেছি, কিন্তু কারেন্ট নেই। সেট করে যখন আমি সুইচ দিচ্ছি দেখছি চলছে না, আমি বলছি যা মিক্সি খারাপ হয়ে গেল নাকি, তারপরে দেখছি তো কারেন্টই নেই। ওদিকে তেল গরম করলাম যে মাছটা ভাজবো বলে, চিমনিও তো চালাতে পারছি না, এখন কি করবো, জানলা খোলা রেখে এখন করি, নইলে কত দেরি হয়ে যাচ্ছে। দেখো 12:30 বাজে, অনেকক্ষণ থেকে সে 12টার থেকে কারেন্ট নেই, তো কি আর করবো। মাছটা ভাজতেই থাকি আস্তে আস্তে, গ্যাস কমিয়ে যাতে বেশি তেলের ছিটা না যায়, কিছু করার নেই। চলো দেখতে থাকো।
মাছগুলো তো ভাজা হয়ে গেছে, আর এখন প্রায় 1টা বাজতে যায়, আর কারেন্ট এখনও আসেনি। তাই আমি ভাবলাম কি তাহলে পেঁয়াজগুলো টমেটো এগুলো না ঘষে নিই, আর আদা রসুন পেস্ট করাই আছে। তো পেঁয়াজটা ঘষতে গেলাম, কাটা হয়ে গেছিলো যেহেতু না, ঘষাই যাচ্ছে না, দেখো পুরো ছোকলা খুলে বেরিয়ে আসছে। তো মানে যেইটুকুনি পারা যায় করলাম, তারপরে ভাবলাম থাক ওই পেঁয়াজগুলো রেখেই দিই মিক্সিতে, কারেন্ট আসলে বেটে রাখবো, প্রত্যেক দিনই তো আমার পেস্ট করতে লাগে। আর আলাদা করে আবার একটা পেঁয়াজের খোসা ছাড়িয়ে আস্তভাবে ঘষে নিচ্ছি, আস্ত থাকলে না ঘষতে সুবিধা হয়। আস্ত একটা পেঁয়াজ একটা টমেটো ঘষে নিলাম, তারপরে মাছটা রান্না করলাম। তা এসে গেছিলো কারেন্ট, যখন আমার মানে মশলাটা করা হয়েছে তখনই কারেন্ট এসছে, মানে কি বলবো আর, মানে 1টা 10-15তেই চলে এসছে। তো এই যে দেখো এখন চিমনি চলছে, আর মশলাটা আমি কষিয়েও নিয়েছি ভালো করে, বললাম তো ওই হ্যাঁ, এমনিতে ঘষে নিলাম, কি বলে ওটাকে, গ্রাইন্ডার বলে না কি বলে ওটাকে, ঘষে নিয়েছি, হাতে ঘষে নিয়েছি। আর এখানে একটু দই ফেটিয়ে একটু জল মিশিয়ে দিয়ে দিলাম। আর মশলার মধ্যে ওই যে পেঁয়াজের পেস্ট, আদা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে আদা রসুন পেস্ট করা থাকে আমার, টমেটো দিয়ে টমেটোর পেস্ট দিয়েছি, আর জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, গরম মশলা দিয়ে আর একটু টক দই ফেটিয়ে দিয়েছি। আর ফোড়নে দিয়েছিলাম গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার মশলাটা কষিয়ে মাছগুলো দিয়ে একটু জল দিয়ে ফুটিয়ে একটু গ্রেভি গ্রেভি করে নামিয়ে নিলাম। তো মাছ রান্নাটা হয়েও গেছে। আর তোমাদের দাদাভাই বাড়ি এসছে এই তো একটার সময়, একটার সময় এসছে ও। তো আসার সময় আবার মাংস নিয়ে এসছে, চিকেন। এবার আমি বলছি যে আমার রান্না হয়ে গেছে, আমি গ্যাস মুছে নিয়েছি, আমি আর হাত দিতে পারবো না চিকেনে। তারপরে আদা রসুন যেইটুকুনি ছিল সব হচ্ছে বাটা হয়ে গেছে, মানে এখানে দেয়া হয়ে গেছিলো, আর বাটা নেই। এখন আমি কি আদা রসুন ছাড়িয়ে বাটতে বসবো বলো তো? তাই আর আমি করিনি। ও বললো ঠিক আছে তুমি আমাকে পেঁয়াজ টেয়াজগুলো একটু ছাড়িয়ে দাও, আমি হচ্ছে রান্না করবো খুনি। তাই করলাম। আর এই যে দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, এখানে দুটো তুলে রেখেছি, দিদিভাইদের দেবো তাই। তো চলো আমি স্নান করে পুজো দিয়ে আসি।
গাইস এখন দুপুর 2:30 বাজে, আমার রান্না বান্না কমপ্লিট, আমার স্নান টান কমপ্লিট, পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন তোমাদের দাদাভাই গেছে স্নান করতে, ও বেরোলে তারপরে খাওয়া দাওয়া করবো। এই যে পুজো দিয়ে উঠলাম সবে।
আর তখন তো দেখলে আমি শুধু ভাত করেছিলাম সকালবেলা, বাবা স্কুল গেল তখন, আর গলদা চিংড়ির রেসিপিটা করেছি। তোমাদের দাদাভাই আবার দুপুরবেলা প্রায় 1টার সময় মাংস নিয়ে আসলো, মুরগির মাংস এনে নিজেই রান্না করলো। আমার তো রান্না বান্না করা হয়ে গেছিলো, আমি আর ওই জন্য ছুঁইনি, মশলা টশলা ওকে করে দিলাম। মানে কারেন্ট এসে গেছিলো, তো ও রসুন টসুন ছাড়িয়ে নিল, আমি মশলাটা পেস্ট করে দিলাম মিক্সিতে, আর মাংস আলু টালু কেটে দিলাম, ও মাংসটা রান্না করেছে চিকেন কষা কষা করে। তো চলো সেটাও তোমাদের দেখাই। আর এখন ওই বাড়ির দিদিভাইদের একটু মাংসটা তুলে দিয়ে আসি। বাটিতে মাছটা তোলা ছিল, মাংসটা এখনো তোলা হয়নি, কোনোটাই দেওয়া হয়নি, একবারে দেবো ভাবলাম সে কারণে। এই যে চলো ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে এটা তোমাদের দাদাভাই রান্না করেছে, একদম কষা কষা চিকেন, কিন্তু কালার হয়নি, মনে হচ্ছে আর একটু হলুদ লাগতো কি লঙ্কার গুঁড়ো লাগতো, কিন্তু গন্ধটা ভালো আসছে, দেখি খেয়েই দেখা যাবে। আর তখন তো আমাদের মাছের ঝোলটা দেখিয়েছি আমার রান্নাটা। তো এই যে তুলে নি বাটিতে দিদিভাইদের জন্য, দিয়ে দিয়ে আসি। আর এখানে যে বাটিতে স্যালাড কাটা আছে, গন্ধরাজ লেবু, শসা আর পেঁয়াজ। দিদিভাইদের তরকারি দিয়ে আসলাম। আর দেখো ওদের বাড়ি থেকে আরো কত কিছু নিয়ে আসলাম। এই যে মুসুরির ডাল, কুলের চাটনি, এটা বোধহয় পুঁটি মাছ না কি মাছ, তেলাপিয়া মাছ না, হ্যাঁ পুঁটি মাছের ঝাল করেছে একটা, আবার পুঁটি মাছ ভাজা। তো এত কিছু রেসিপি <laughs> চলে আসলো। চলো তোমাদের দাদাভাই স্নান করে নিই, তারপরে খাওয়া দাওয়া করে নিই, একেবারে বিকেলে দেখাবে। আবার বাবাইকে আনতে যেতে হবে, এখন 2:30 বেজে গেছে, বাবাইয়ের ছুটি 3:20-তে, খেয়ে দিয়ে আনতে যাবে। চলো।
এখন বিকেলবেলা ওই 5:30 5:45 মতন, সন্ধে সন্ধে হবে করছে, জামা কাপড় তুলবো বাইরের। আর বাবাইকে পড়াতে এসছে, ওই ঘরে স্যার পড়াচ্ছে এখন। এই যে দুখানা সাইকেল দেখছো, একটা বাবাইয়ের সাইকেল, একটা ওদের বন্ধু পড়তে এসছে তাই। আর বাইরেটা একটুখানি দেখালাম তোমাদের। আর ওই দেখো ওরা ঘরে স্যারের কাছে পড়ছে। আর স্যারকে চা বানিয়ে দিয়েছি, আর আমিও এর সাথেই চা করে নিয়েছিলাম, লিকার চাই করলাম। আজকে আবার একটু যাবো মার বাড়িতে, তো মার বাড়িতে গিয়ে একেবারে দুধ চাটা খাবো। আমি ভাবলাম স্যারকেও চা করে দিচ্ছি যখন, আমিও একটু খাই। আমার একটু গলাটা ব্যথা ব্যথা করছে, ঠান্ডা লেগেছিলো, মানে এই দিন থেকেই সূত্রপাত, এই দিন রাতের থেকেই ঠান্ডা লাগার সূত্রপাত। তাই আর চায়ের প্রতি তো আমার একটা ভক্তি আছে, ওই জন্য নিজে হাতে চা করলে চাটা আর আমি না খেয়ে পারি না। এখন বাজে এই যে 6টা, আর 6:30টার মধ্যে বাবার পড়া হয়ে যাবে, তারপরে রেডি হয়ে বেরোবো।
তো গাইজ গুড ইভিনিং, এখন আমরা একটু বেরোচ্ছি, বাবার পড়া হয়ে গেল। এখন আমার বাপের বাড়িতে যাচ্ছি। মা ফোন করেছিল দুপুরবেলা, বললো যে লুচি টুচি কী সব পায়েস টায়েস করেছে বাবার জন্য, তাই বললো আমাদের যেতে সন্ধেবেলা, তাই যাচ্ছি। তো চলো, এখন কটা বাজে? 7টা বাজে 10 মিনিট বাকি, 7 মিনিট বাকি 7টা বাজতে। আমি সন্ধ্যা দিয়ে দিলাম, এই গামছা ওইখানে মেলে রাখ। সন্ধ্যা দিলাম, তবে প্রদীপটা লিভিয়ে রেখে যেতে হবে, ঘরে এরকম প্রদীপ জ্বালা অবস্থায় যাওয়া যাবে না।
এই যে আমরা এখন এই বাড়িতে চলে এসেছি। আর এখানে আসার আগে এখান থেকে বাজারে গেছিলাম, বাড়ির থেকে ওই আগের দিন বাজারে গিয়ে যেই কাজগুলো মেটাতে পারিনি সেইগুলো মিটিয়ে তারপরে আসলাম। মানে যা কেনাকাটা করতে আগের দিন গেছিলাম সেগুলো সব করে নিয়ে এসে তারপরে এখানে ঢুকলাম। আর বাবা এদিকে খেতে বসে গেছে, ঘুগনি দিয়ে লুচি খাচ্ছে। আর আমি তো দেখলে বাড়ি থেকে লিকার চা খেয়ে এসেছিলাম, তাই মা আসলো দুধ চা করলো, তাই একটু চা দিয়ে একটা লুচি খাচ্ছি, পরে ঘুগনি লুচি পায়েস এগুলো খাবো। তো দেখতে থাকো।
মা লুচি বানিয়েছে, ঘুগনি বানিয়েছে আর পায়েস বানিয়েছে। পায়েসটা এখন আমি খাবো না, এইমাত্র চা দিয়ে লুচি খেলাম, আবার এখন এই যে ঘুগনি দিয়ে লুচি খাবো। বাবাই খেয়ে নিয়েছে আর এখন আমি খাচ্ছি।
বাবাই যখন পায়েস খেলো বাবার থেকে একটু খেয়েছিলাম আমি। আর ঘুগনিটা যা মা বানিয়েছিল আজকে দারুণ হয়েছিল, নিরামিষ করেই রান্না হয়েছিল, সবই নিরামিষ রান্না, কিন্তু দারুণ হয়েছিল একদম। আর লুচিটাও বেশ সুন্দর ছিল, আর গরম গরম জিনিস খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর তোমাদের দাদাভাই তো আমাদের নামিয়ে দিয়ে চলে গেছে, ওর জন্য নিয়ে যাবো রাত্রিবেলা, কিংবা আসবে যখন হয়তো খেতেও পারে।
তো গাইস এখন আমরা এই যে বাড়িতে চলে এসেছি, রাত 10টা বাজে। আর মা তোমাদের দাদা ভাইয়ের জন্য সব খাবার পাঠিয়ে দিয়েছে, এমনকি ভাতও পাঠিয়ে দিয়েছে। আমার তো দিনের তরকারি সব রান্না করা আছে, আর যা যা করেছিল luchi ghugni পায়েস সব পাঠিয়ে দিয়েছে। এখন দেখি ও কোনটা খায়, যেটা খাবে সেটাই দেবো ওকে। তাহলে তরকারি যদি ভাত খায় তাহলে দিনের তরকারিগুলো গরম করে দেবো। ভাতও মা বানিয়েছিল তাই দিয়ে পাঠিয়েছে। আর লুচি তো তোমাদের দাদাভাই অতটা পছন্দ করে না, তাও নিয়ে এসেছি, যদি খায় খাবে, না হলে থাকলে সকালে আমি খাবো। তো দেখি এখন কি খাই। আর এখন ড্রেসটা চেঞ্জ করি। আর আমি তো লুচি টুচি খেয়েই এসেছি, এখন জানি না আমি ভাত তো আর খাবো না, হয়তো খেলেও আর একটা লুচি খেতে পারি। তখন দুটো দুটো আর একটা চা দিয়ে 3টে লুচি খেয়েছি অলরেডি। আর লুচি খেলে দেখবে পেট ভরে যায়। তো দেখি কি খাওয়া যায়। তো চলো দেখতে থাকো।
মার কাছ থেকে আমি আরও ভাত বয়ে নিয়ে আসলাম। আর তোমাদের দাদাভাই এখন বলছে কি না লুচি খাবো, শাশুড়ি মা বানিয়েছে খাবো না তাই বললে হয়, তাই জন্য বলছে দাও লুচি আর ঘুগনিটা খাবো, পায়েসও খায় না, ও খাবে না। তো ওইগুলোই বের করলাম, ওকে খেতে দেবো। আর বাজার থেকে কী কী কিনে এনেছি সেটা তো তোমাদের দেখায়নি, সেগুলো তোমাদের এখন দেখাবো। তো এই যে এটা একটা পিলার, আমার আগে একটা যেই পিলারটা কিনেছিলাম ওটা মানে স্যালাড কাটার পক্ষে ঠিক আছে, কারণ দাগ দাগ হয়ে যায়, আর এটা একদম প্লেন। আর ওই একটা ল্যাক্টোক্যালামাইন কিনেছি, একটা নেল পালিশ আর একটা সবজি কাটার ছুরি কিনেছিলাম। আর এই যে গ্যাসের ওপরের এইটার জন্যই মেনলি করে গেছিলাম। ছোটো ওভেনটাতে না এরকম এটা খারাপ হয়ে গেছিলো, তাই। তো চলো এগুলো জায়গাটা সেখানে রেখে দিই। আর গরমকাল পড়ে গেছে না, গরমকালে আমি ল্যাক্টোক্যালামাইনটা ইউজ করি, তাই ছোটো সাইজেরই কিনলাম, আমি একা ইউজ করি বলে। আর সবজি কাটার ছুরিগুলো সব ধার কমে গেছিলো, তাই জন্য এই যখন পিলার কিনতে গেছিলাম ওই দোকানেই ছিল ছুরিটা, ওখান থেকে নিলাম। তো দেখি এই পিলারটা কেমন হয়, প্রথমবার কিনলাম তো। আর এই যে গ্যাসের ওভেনের এটা তো সব সেট করে দিলাম। আর ভিডিওটাও এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন কোনো ব্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।